সবাইকে হোলির আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। বিশ্বের সর্ববৃহৎ গণতন্ত্র প্রিয় দেশ আমাদের এই দেশ ভারতবর্ষ, ধর্মনিরপেক্ষ দেশ। আমাদের এই ধর্মনিরপেক্ষ দেশে ভারতের উত্তরপ্রদেশে এই হোলির দিনে ষাটটিরও অধিক মসজিদকে ব্যারিকেড করে রাখা হয়েছে এবং পলিথিন দিয়ে মুড়ে দেওয়া হয়েছে, শুধুমাত্র হোলির রং যাতে মসজিদে না পড়ে এবং ব্যারিকেড দেওয়া হয়েছে যাতে মসজিদকে আক্রমণ করা না হয়। কেন এরকম হবে? ভারতের প্রত্যেকটা মানুষ ধর্মীয় নিরপেক্ষ এবং গণতন্ত্রপ্রিয় মানুষ। আমাদের বিশ্বের সর্ববৃহৎ গণতন্ত্রপ্রিয় দেশে কেন এরকম করা হয়? মসজিদকে নিরাপদ রাখার জন্য প্রশাসনের পক্ষ থেকে কেন এরকম উদ্যোগ নেওয়া হবে? মসজিদ মন্দির সবার, সবার জন্য, সবাই এর নিরাপত্তার দায়িত্বে থাকে। প্রত্যেকটা নাগরিক মসজিদ মন্দির গির্জা আমরা ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিকের সম্পদ এবং প্রত্যেকটা নাগরিক এর সুরক্ষা দেওয়া উচিত এবং সুরক্ষা দিচ্ছি। কিন্তু এমন কি হলো, এমন কোন শাসনামলে আমরা আছি যেখানে প্রশাসনের পক্ষ থেকে একটা বিশেষ সম্প্রদায়ের অনুষ্ঠানকে কেন্দ্র করে মসজিদকে রক্ষা করার জন্যে উদ্যোগ নেওয়ার প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে? কার জন্যে, কারা এই আতঙ্ক ছড়াচ্ছে, কারা দায়ী, কাদের ভয়ে মসজিদকে রক্ষার জন্যে প্রশাসনের এই উদ্যোগ? প্রশ্ন রইল গণতন্ত্রপ্রিয় প্রত্যেকটা ভারতবাসীর কাছে। ধন্যবাদ।